আমরা জানি x to the power n এর ডিফারেন্সিয়েশন হয় n into x to the power n minus one। তাহলে x to the power n এর ডিফারেন্সিয়েশন কি হয়? X to the power n এর ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে n into x to the power n minus one। এখন আমরা একটা ফরম্যাট দেখব, অর্থাৎ একটি ফাংশনের ফরম্যাট দেখব এবং সেই সাথে এটাও দেখব যে ওই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন কি হয়। তাহলে ফরম্যাটটা হচ্ছে কেমন যে one divided by x x x into root over x square minus one। তার ফরম্যাটটি কেমন? ফরম্যাটটি হচ্ছে এমন, one divided by x into root over x square minus one। এই ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় sec inverse x plus c। আমরা আরেকবার খেয়াল করি যে ফরম্যাটটা কেমন। ফরম্যাটটা হচ্ছে এমন, one divided by x into root over x square minus one। এখন এই ফরম্যাটে যদি কোনো আমরা ফাংশন পাই বা কোনো ফাংশনের থেকে যদি আমরা এই ফরম্যাটটা দাঁড় করাতে পারি, সেক্ষেত্রে ওই ফাংশনের ইন্টিগ্রেশন বা যোগজ হবে sec inverse x plus c। এখন আমরা যে কাজটি করব যে একটি ফাংশনের যোগজ নির্ণয় করব এবং পদ্ধতি হিসেবে ব্যবহার করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। অর্থাৎ বলা যেতে পারে প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে আমরা একটি ফাংশনের যোগজ নির্ণয় করব। আচ্ছা, ফাংশনটি আমরা এখন দেখে নিচ্ছি ফাংশনটি কেমন। ফাংশনটি হচ্ছে এখানে দেওয়া আছে যে dx, অর্থাৎ 1 divided by x into root over x to the power 4 minus 1। এই ফাংশনটির আমরা ইন্টিগ্রেশন করব আর ব্যবহার করব হচ্ছে আজকে যে ধারণা দুটি আমরা দেখলাম এই ধারণা দুটি, আর পদ্ধতি হিসেবে ব্যবহার হবে প্রতিস্থাপন পদ্ধতি। এখন আমরা সমাধানটা শুরু করতে পারি। তাহলে সমাধান প্রথমে আমরা কি করব, ফাংশনটি লিখে নেব। আর এখানে দিচ্ছি আমরা কি ইন্টিগ্রেশনের সাইন, তারপরে হচ্ছে কি dx divided by x into root over x to the power 4 minus 1। আমরা কি করব, প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করব। আচ্ছা, তাহলে আমরা প্রতিস্থাপিত করব কোনটাকে? আচ্ছা, প্রতিস্থাপন করার পূর্বে আমরা প্রতিস্থাপন করার উপযোগী অবস্থায় এটাকে নিয়ে যাই। কি সেটা, মানে ওই ফরম্যাটটাতে নিয়ে যাব যাতে আমাদের প্রতিস্থাপন করতে সুবিধা হয়। আমরা প্রথমে যে কাজটি করব, লব এবং হরকে x দ্বারা গুণ করব। কি করব? লব এবং হরকে x দ্বারা গুণ। আচ্ছা, তা লব এবং হরকে x দ্বারা গুণ করলে কি হচ্ছে, x divided by x square, কারণ এখানে আছে 1, তাহলে গুণ করলে হচ্ছে x, আর এখানে x আছে এই জন্য হলো x square হরে আর কি। আর এখানে dx তো থাকলোই, আর হরে যেটা থাকবে root over এখন কথা হচ্ছে এখানে কি আছে x to the power 4, আমরা কি চাইলে এভাবে লিখতে পারবো না এক্স স্কোয়ার তারপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম মাইনাস 1, চাইলে কিন্তু এভাবে লেখা যায়, কোনো সমস্যা নেই। আমরা তাহলে এই স্টেপে বা এই ধাপে আমরা কি করলাম, এই যে লব এবং হরকে এক্স দ্বারা করলাম গুণ, আর এই যে x to the power 4 ছিল এখানে এক্স স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিলাম। এখন আমরা প্রতিস্থাপনের কাজটা শুরু করতে পারি। তাহলে মনে করি এক্স স্কোয়ার সমান সমান হলো জেড, অর্থাৎ এক্স স্কোয়ারকে আমরা জেড দ্বারা প্রতিস্থাপন করব। এখন কথা হচ্ছে যে আমরা চলক পরিবর্তন করে ফেলছি, কি করছি, চলক পরিবর্তন করে ফেলছি। যেমন চলক এখানে কি ছিল, এক্স ছিল, আমাদের চলক চলে আসছে জেড। যেহেতু আমরা চলক পরিবর্তন করে ফেললাম, এই জন্য এই যে ডিএক্স, তাহলে ডিএক্স কে পরিবর্তন বা বলা যেতে পারে ডিএক্স কে প্রতিস্থাপিত করতে হবে। এখন ডিএক্স কে কি দ্বারা প্রতিস্থাপিত করব, ডিএক্স কে কি দ্বারা প্রতিস্থাপিত করব এটা নির্ণয় করার জন্য আমরা সাধারণত প্রতিস্থাপন পদ্ধতিতে যে কাজটি করে থাকি সেটা হচ্ছে উভয় পক্ষকে করে থাকি ডিফারেন্সিয়েশন। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন নির্ণয় করব। তাহলে হচ্ছে কি ddx x square equal হচ্ছে ddx z। এখন এর এক্স স্কোয়ার, এক্ষেত্রে আমরা ব্যবহার করব কি x to the power n এর ডিফারেন্সিয়েশন নির্ণয়ের ধারণা। X to the power n অর্থাৎ n into x to the power n minus 1, এই ধারণাটি যদি এখানে ব্যবহার করি আমরা তাহলে পাবো কি 2x, x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে 2x equal হচ্ছে dz dx। তাহলে অতএব 2x into হচ্ছে dx equal হচ্ছে dz। এখন কথা হচ্ছে এখানে আমরা 2 এখানে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাহলে এ পাশে কি হবে কি ভাগ। তাহলে আমরা একবারে কিন্তু এটা লিখতেই পারি, একবারে যদি আমরা লিখি কোনো সমস্যা নেই। অর্থাৎ এখানে আমরা লিখে দিচ্ছি হাফ dz, অর্থাৎ x dx সমান হচ্ছে হাফ dz। সুতরাং আমরা এখন বলতেই পারি যে এক্স স্কোয়ারকে যদি জেড দ্বারা প্রতিস্থাপিত করি সেক্ষেত্রে এক্স dx প্রতিস্থাপিত হবে হাফ dz দ্বারা। এখন আমরা প্রতিস্থাপনের কাজটা করে ফেলতে পারি। তাহলে এখন এখানে ইন্টিগ্রেশনের সাইন আমরা দিলাম, তারপরে এই যে dx dx x dx, খেয়াল করি x dx, তাহলে x dx প্রতিস্থাপিত হচ্ছে কি দ্বারা, হাফ dz দ্বারা। হাফ হচ্ছে কি 1/2 হচ্ছে ধ্রুবক, এই জন্য আমরা সাইনটার বাম দিকে লিখলাম, আর এখানে লিখলাম হচ্ছে ডিজেড। কেন লিখলাম? এই জন্য লিখলাম যে এক্স ডি এক্স এটার স্থলে কিন্তু চলে আসলে হাফ ডিজেড। তাহলে এক্স ডিএক্স প্রতিস্থাপিত হলো কি দ্বারা? হাফ ডিজেড দ্বারা। এই যে আমরা হাফ লিখলাম, তারপর ডিজেড লিখলাম। এরপর এই যে খেয়াল করি এক্স স্কোয়ার, আর এক্স স্কোয়ার প্রতিস্থাপিত কি হবে কি দ্বারা? জেড দ্বারা। তাহলে এখানে আমরা লিখলাম জেড, তাহলে তারপর হচ্ছে রুট ওভার। এখন আমরা খেয়াল করি এখানে কি আছে? এক্স স্কোয়ার আছে, এই যে এক্স স্কোয়ার এটা প্রতিস্থাপিত হচ্ছে জেড দ্বারা, আর এখানে স্কোয়ার আছে, তাহলে এখানে হচ্ছে জেড স্কোয়ার মাইনাস ওয়ান। আমাদের কিন্তু প্রতিস্থাপনের যে মূল যে বিষয়টা বা কাজটি সেটা কিন্তু আমরা করে ফেললাম, অর্থাৎ আমরা প্রতিস্থাপনের কাজটা করে ফেললাম। এখন কি হবে? এখন আমরা ইকুয়াল দিয়ে হাফ লিখলাম। আচ্ছা, তারপর আমরা একটা বিষয় খেয়াল করি, এই যে 1 divided by x into x square minus, sorry, 1 divided by x into root over x square minus 1, এটার ইন্টিগ্রেশন কি হচ্ছে? Sec inverse x plus c। আর এখানে আমরা খেয়াল করি তো দেখি এই যে আমাদের এই ফরম্যাটের সাথে এই ফরম্যাটটা মিল আছে কিনা। হ্যাঁ আছে, এখানেও কিন্তু ঠিক ওটাই আসছে, 1 divided by z into root over z square minus 1। এখানে চলক জেড এই জন্য ডিজেড, আর এখানে এক্স এই জন্য ডিএক্স, আর যেহেতু এক্স ছিল এই জন্য সেক ইনভার্স এক্স, আর এখানে জেড আছে তাহলে হবে সেক ইনভার্স জেড। অর্থাৎ এখানে ইন্টিগ্রেশন হচ্ছে sec inverse z plus c। এরপর যে কাজটি করব, আর আমাদের তো কিন্তু আমরা যোগজটা নির্ণয় করেই ফেলছি, এখন আমরা জাস্ট খালি চলকটাকে প্রতিস্থাপিত করব। যেহেতু আমাদের ফাংশনটি আছে এক্স চলকে, সুতরাং আমরা এক্স চলকে যোগজটা নির্ণয় করব। এখন তাহলে কি করব? জেড কে প্রতিস্থাপিত করব। এখন কথা হচ্ছে জেড কে কি দ্বারা প্রতিস্থাপিত করব? জেড কে প্রতিস্থাপিত করব এক্স স্কোয়ার দ্বারা। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? 1/2 sec inverse x square plus c। আমাদের যোগজ আমরা মানে ফাংশনটি আমরা যোগজ নির্ণয় করে ফেললাম। তা আশা করি এই যে গাণিতিক সমস্যার সমাধানটি করলাম বা ফাংশনটির যোগজ নির্ণয় করলাম যে ফরম্যাটের সাহায্যে, এই বিষয়টা তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।